কে রে? ওই আরে বাবা, বুবলুর মতো আঙুল খাচ্ছে নাকি?
পাপা তুমি হোলি খেলেছো? হ্যাঁ, তুমি পাপার সাথে ম্যাচি ম্যাচি করেছো?
তো আপনাদের কাছে একটাই বলার আছে যে বোনের চ্যানেলটা সবাই মিলে দেখবে।
হ্যাঁ। তো এখন আমরা যাচ্ছি কৃষ্ণাদির সাথে দেখা করতে, জানি না দেখা পাবো কিনা। চলে
মারবো আর কেমন মারবো?
আমি মাকে বলে মায়ের মারটা শোধ তুলে নেবো।
আমি তোর মায়ের, তুই কি করেছিস রে? সব নিয়ে নেবো তোর শোধ।
নাকে মুখে
আমার ঘরের একটা জিনিসও যদি এদিক থেকে ওদিক হয় আমি দুজনকেই মারবো।
কেমন কেমন দেখেছিস আমার অস্ত্রটা কি সুন্দর, কি সুন্দর।
লাগছে। ওই দেখ।
নেহা,
হেরে গেছে হাসি কাটা তো।
আমার ছেলে আছে এখানে। আচ্ছা, আজকের ব্লগের ভিডিওটা কি শুধু এটাই থাকবে?
কফি গেছে কুকুর, কেমন কুকুর।
এটা হাঁপাইনি
সরে যাও, সরে যাও, সরে যাও, চোখের সামনে থেকে সরে যাও।
তুই তো ছুটিস আর মাঝে।
Hello everyone, welcome and welcome back to our channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এখন হচ্ছে যে মানে অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকালবেলায় তোমরা দেখলে যুদ্ধক্ষেত্রে অনেকটা যুদ্ধ হলো, কারণ নেহা হচ্ছে যে ডাকতে গেছিলো আমাদেরকে, আর দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছিল বলে ওর দাদা রেগে গিয়ে ওকে মেরেছিল, তারপরে ওর গায়ে দাগ হয়ে গেছিলো, সেই জন্য নেহা ওর বদলা নিচ্ছিল। তো যাই হোক চলো, এখন হচ্ছে যে এই যে রেডি হয়ে গেছি সাদা সাদা পরে, মানে আমি আর নেহাও রেডি হয়ে গেছে, তাই তো? নেহা এইমাত্র বলছিল যে ওর এই হোলির দিনেই মনে হয় যে সব জামাই নতুন, কোনটা নষ্ট করা যায়। তো যাই হোক, আজকে কিন্তু হোলিটায় ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আমাদের নীলসোনার সাথে প্রথমবার হোলি, কি করব না করব শুধু সেটাই ভাবছি।
আমি চাটা খেয়ে বেরোচ্ছি, তোমরা কি চা খাবে কেউ? চা খাবে
আমার
আমি খাবো চা,
পাপা?
চা খাওয়া হয়ে গেছে।
আমি খাবো।
তাহলে
আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, যেটার জন্য আজকে আমি ভীষণ এক্সাইটেড, সেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই চিনবে, অনেকে না হয়তো প্রত্যেকেই চিনবে, Krishnar Rannaghar with village food বলে যে চ্যানেলটা আছে, তার যে কৃষ্ণাদির, সেই কৃষ্ণাদির বোনের বাড়ি হচ্ছে, বোনের শ্বশুর বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশেই, মানে পাশের বাড়ি।
ওই দেখি দেখি
তো কালকে রাত্রিবেলা দেখলাম কৃষ্ণাদি বোনের বাড়িতে এসেছে। তো আগেও একদিন এসেছিল, তখন হচ্ছে যে দেখা করবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ততক্ষণে চলে গিয়েছিল। তো মানে যতক্ষণে আমরা ঠিক করেছিলাম যে দেখা করতে যাবো ততক্ষণে চলে গিয়েছিল। তো কালকে যখন এসেছে না, তখনই আমি মনে মনে ঠিক করে নিয়েছি যে দেখা করব। কিন্তু আজকেও আবার একটা যেহেতু ওকেশন, আর ওদের বাড়িতেও একটা কিছু ওকেশন আছে, সেই জন্যই এসেছে। তো যার জন্য কখন দেখা করতে যাব না যাব আমি বুঝতে পারছি না, কিন্তু আমার খুব দেখা করার ইচ্ছা হচ্ছে। তো জানি না দেখা করতে পারবো কি না, যদি দেখা করি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো তোমরা। আর নীল হচ্ছে আমাদের কাকার কোলে এই প্রথমবার হিসু করে দিয়েছে।
আর একটুখানি নীল রং দেবো একে।
এই যে আমাদের কালার প্যালেট।
ই ই ই ই ই ই ই দাঁড়া দাঁড়া, এই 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 দেখো গালে নীল সবুজ হয়ে গেছে, পুরো ময়ূরের রং হয়ে গেছে রে।
তো গাইজ এই যে রং মেখে ভূত হয়ে গেছি।
বাহ,
হ্যাঁ রং নাও। ও কাকিমাকে তো হেভি লাগছে। বাহ কি সুন্দর যেন ফেসিয়াল করছে।
বাহ,
চল এবার নীলের রিয়াকশন দেখবো যে এরকম মুখটা দেখে নীল কি মানে কি চিনতে পারে কিনা। পাপা পাপা
গাড়ি থেকে নামলো, হাতটা নামিয়ে না, ওই রাগ করছে, আমার মুখটা দেখে পছন্দ হয়নি।
আসো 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 আসো,
ওর কাঁদছে।
আসবে রে, ভয় পায়নি। হ্যাঁ
আমাকে এতক্ষণে মনে হচ্ছে লিখে রেখেছি।
নীল কিন্তু ভয় পায়নি, আসতে চাইছে আমার কাছে। এই যে কাকিমা। বাহ এই নেহা তুইও এই জামাটা পরে রং খেলে ফেললি?
ছোট থেকে শুরু।
হ্যাঁ
দেখো দেখো,
পাপা তোমাকে রং মাখিয়ে দিল,
দেখো এদিকে।
রং মাখিয়ে দিয়েছে। আর তোমার জন্য দাদুন রং মাখিয়ে নিত। তো এখন হচ্ছে যে আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। নদীতে জল নেই সত্যি কথা, দামোদর তো এখন কিসের জল, তবুও যাচ্ছি। দাঁড়া, এই যে দেখাবে বলে হুড়োহুড়ি করছে।
তোকে দেবে না,
না আমি বলেছি আমি এইটা খাবো, এইটা ক্ষীরের পায়েস। কই আমাকে দিল না কেন?
তোমাকে দেবে না।
আমাকে দেবে না? বলো ভালো করে, শুনিনি তো। এই যে প্রথমে আমাকে দিচ্ছিল না, কারণ বুঝতে পারিনি।
যে ভিডিওটা বন্ধ করবে সে হচ্ছে খেয়ে নেবে।
যে ভিডিওটা বন্ধ করবে সে থেকে খেয়ে নিবি। আচ্ছা, নিজে ঝটপট করে খেয়ে নিল। ওরা দুজন দই খাচ্ছে, দইটা ঠান্ডা বলে আমি এই ক্ষীরের পায়েসটা খাচ্ছি। শুধু শুধুই এলাম, আগের বারে যাও বা জল ছিল, এইবারে সেটুকুও নেই, একদম শুকনো আর নদীতে এক কোমর জল। কিন্তু নেহার ইচ্ছা, বলছিলাম স্নান করবো না চলে যাই, নেহার ইচ্ছা একটু ছবি তুলবে, তাই। তো চান করার পরে এখন এরকম অবস্থা, আর সব রংটা কিন্তু ওঠেনি, এই যে মুখের এখানে এখানে এগুলো সব রং লেগে আছে এখনো, অনেকটাই উঠে গেছে। তো এই হচ্ছে এখন মুখটা। দাঁড়া বলছি। তো এখন আমরা যাচ্ছি কৃষ্ণাদির সাথে দেখা করতে, জানি না দেখা পাবো কি না, চলে গেছে না আছে এখনো তাও জানি না।
আমার জুতো টানছিস কেন? আমার এবার লজ্জা পাইতাস।
এই এদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ,
চল।
এই যে আমাকে শুধু রাখছে, সাহস নেই। এই যে সাহস নেই।
ও এখানে বাস করে, কাউকে চেনে না।
চিনি।
ভাই ভাই কই রে? আমারও জীব আছে, আমারও জীব আছে। হ্যাঁ, জীব বার করতে শিখে গেছে।
কে রে? ওই আরে বাবা, বুবলুর মতো আঙুল খাচ্ছে নাকি?
হ্যাঁ, সব কিছু ওর মুখে দেওয়া অভ্যাস।
হ্যাঁ, কি গো কি গো?
এই
ও বাবা,
হ্যাঁ, একটু সর্দি আছে, সর্দি হয়েছে।
সর্দি করেছে, সর্দি করেছে, সর্দি করেছে বাবা।
ও
বুবলু দিদির মতো আঙুল খাচ্ছ তুমি? বুবলুকে তো কিছুতেই ছাড়াতে পারছি না।
হ্যাঁ
ও,
নিম পাতা দিয়ে
হ্যাঁ
আর এখন আমরা অতটা কিছু করিনি, তবে মাঝে মাঝে হাতে মারি, কিন্তু ও কিচ্ছু বুঝতে পারে না। মারার পরেও হাসবে, মারছি যে ওটা বুঝতেই পারে না, এইরকম
হ্যাঁ, মারার পর মারটাও বুঝতে পারিস না।
বুবলুকে নিম পাতা দিয়ে চেষ্টা করলাম, তাতেও খাচ্ছে।
হচ্ছে না।
নিম পাতা লাগিয়ে দিয়েছি, তাতেও খাচ্ছে। দিয়ে তারপর ডাক্তারবাবুকে বলছি, কি প্রবলেম আছে, খাক না, অন্য কিছু না, আঙুলটা চুষতে চুষতে দাঁতটা হালকা উঁচু হয়ে যাচ্ছে তো, আর
ওই আর কি আর কিন্তু উনি যখন ও আচ্ছা,
হুম।
সারাক্ষণ এই যে ঘুমাচ্ছে আর মুখে আঙুল ভরে দিয়ে।
আমার মা ওরকম বলতো ছোটবেলায় যখন আঙুল চুষতো, এমনই জোরে চুষতো আঙুলটাই ওর সরু হয়ে যাবে, এইরকম ব্যাপার।
এ গুচু, গুচু, হ্যাঁ।
যখন মানে ভাবলাম, মানে কথা বললাম যে আছো তুমি, বলছে যে তখন নেই, তুমি চলে গেছো, তখন আর ওই জন্য দেখা করা হলো না। দিয়ে আবার এইবারে কালকে যেই বুঝতে পেরেছি এসেছো, ওই জন্য ঠিক করে রেখেছি যে কালকে একবার দেখা করতে যাবোই যাবো।
কতদিনের হলো? 6 মাস
দেখছে।
এই 6-7 মাস হয়ে গেছে।
অন্নপ্রাশন হয়েছে? দেখছে এদিক ওদিক এদিক ওদিক দেখছে।
এই এই এই, কি রে?
এখানে বাড়ি না বাপের বাড়ি?
না, আমার শ্বশুর বাড়ি ওইটাই ননদ।
ও ওটা ননদ।
হ্যাঁ, আর আমি বৌদি।
ও আচ্ছা, শোনো শোনো শোনো,
চলে এসো।
তুমি আমার ভিউয়ার্সদের জন্য কিছু একটুখানি বলে দাও।
25,000 কিন্তু তোমার সাবস্ক্রাইবার হয়েছে, কতদিন করছো?
আমি প্রায় এক বছর এরকম, এক বছর হয়ে যাবে।
তো আপনাদের কাছে একটাই বলার আছে যে বোনের চ্যানেলটা সবাই মিলে দেখবে, ও ব্লগ বানায়। আমি যদি এখনো দেখিনি, আজকে প্রথম শুনলাম যে ও একটা ব্লগ চ্যানেল আছে। তো সবাই সাবস্ক্রাইব করে দেবে আর সবাই মিলে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবে আর দেখবে চ্যানেলটা।
সত্যি দিদির ব্যবহার এত ভালো, এত ভালো, আমি কি বলবো। আমি না ভাবতাম, আমার শাশুড়ি মা সবাই বলতো যে এখানে আসে তো কথা বলেছি ওর সাথে, কোনো অ্যাটিটিউড নেই কিছু না। আমি ভাবতাম তাও হতে পারে এরকম এত বড় একটা চ্যানেল, এরকম একটা সেলিব্রিটি মানুষ। দিয়ে তারপর সত্যি দেখছি একদম ঘরের দিদির মতো, সত্যি।
একদম।
ঠিক আছে চলো, আমাদের বাড়ি যেও না একদিন। হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে
যাবো যাবো।
ঠিক আছে, হ্যাঁ।
আজকে আমরা। তো কৃষ্ণাদির সাথে দেখা করে আমরা বাড়ি চলেই যাচ্ছিলাম, কিন্তু তখনই আবার পলিদির শাশুড়ি, মানে যাকে আমি জেঠিমা বলি, উনি আবার আমাদেরকে ডেকে জোর করে পলিদিদির সাধের পায়েস মিষ্টি এসব আবার খেতে দিলেন।
পলি দিদির কি বলে সাধের পায়েস।
তো আমরা ওই জন্যই বসে গেলাম আবার। পাশের যে ছাদটা আছে ওইটাই
দোতলা বাড়িটা,
দোতলা দুটো বাড়ি পাশাপাশি।
দোতলা বাড়িটা, হ্যাঁ ওই বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দুটো নতুন দোতলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাও, আমি তো বলি বাড়ি দুটো একই তো একদম
হ্যাঁ ঠিক আছে।
তিনটে
হ্যাঁ একটা বাড়ি
আইডেন্টিক্যাল।
বাড়ি এক।
ঠেকানো আছে, আর একটা বাড়ি আমার কাকা শ্বশুরের, আর যেটা ঠেকানো আছে ওটা আমাদের। আর এই পাশেরটা জয়েন্টের, সবার একসাথে, আমার দুটো কাকা শ্বশুরের, আমার শ্বশুর মশাই।
হ্যাঁ, মানে ওই পুরোনো আগেকার
হ্যাঁ পুরোনো বাড়িটা
হ্যাঁ
এটা ছিল, ওগুলো দুটো নতুন
সবার, হ্যাঁ। তারপরে
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা পুরোনো
হয়েছে।
নতুন দুটো বাড়ি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাটির বাড়ি ছিল না?
হ্যাঁ হ্যাঁ ওইটা ভেঙে তারপর নতুন হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আসছি আমরা।
ঠিক আছে, আসছি, যাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
অনেক খুশি তুমি? হ্যাঁ, কিছু মনে করবে না গাইজ, আমরা তো শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে এটা একদমই কাছে। তো এই যে এখানটা পেরোলাম, ব্যাস এই যে আমার বাড়িতে ঢুকে গেছি। চলো,
কড়াই দানাগুলো কোথায় ছিল গো?
ম্যাও ম্যাও আছে এখানে আবার।
কড়াই দানা এই যে কড়াইগুলো, হ্যাঁ কোথায় গেলি? এই রান্না চালায় কিসে
কোকো সিং,
বালতিতে?
কোকো হোলি কেমন কাটলো?
হ্যাঁ।
পাপা তুমি হোলি খেলেছো? হ্যাঁ, তুমি পাপার সাথে ম্যাচি ম্যাচি করেছো? নীলকে নিয়ে একটুখানি ছবি তুলতে গেলাম, বৃষ্টি এসে গেল। তো এই যে আমরা তিনজনেই সাদা সাদা পরেছিলাম, আমার আবিরটা তো এখনো মোছা হয়নি।
দুষ্টু সোনাই।
আমরা তিনজনে ভাবছিলাম ছবি তুলবো, কিন্তু একটু দু একটা ছবি তুললাম,
ওটা কে? ওটা কে? ওটা নীল, ওটা নীল।
দু একটা ছবি তোলার পরেই বৃষ্টি এসে গেল। তো যেরকম ভাবলাম সেরকম তো একদমই হলো না।
এ বাবা।
এসো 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 এসো, চলে এসো। আসবে বলে কাঁদছে। কি ও মা, আমার গালে আবির আছে।
ঠিক আছে চলো তাহলে কি আর করা যাবে, যাই হোক যেটুকু হলো সেটুকুই আমাদের নীলের সাথে আমাদের প্রথম হোলি। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ব্লগটা সত্যি স্পেশাল, কারণ সত্যি ফাইনালি মানে আজকে কৃষ্ণাদির সাথে গিয়ে দেখা করতে পারলাম, তার জন্য মনটা ভীষণই ভালো লাগছে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা। পাপা টাটা করে দাও। আমাদের পাপা এখনো টাটা করতে জানে না। ওখানে কে রে বন মানুষটা ঘুরছে?